সোমবার সচেতনতার বার্তা নিয়ে রাজপথে এনএসএস ইউনিটের স্বেচ্ছাসেবীরা আগরতলা স্মার্ট সিটির বাসিন্দাদের কৃতকর্মের ফলে স্মার্ট সিটির কদর্য চেহারা তুলে ধরেন উমেন্স কলেজের এনএসএস স্বেচ্ছাসেবীরা। এদিন স্বেচ্ছাসেবীরা শহরের আবর্জনার স্তূপ থেকে যে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং এর ফলে যে জনজীবন বিপর্যস্ত হচ্ছে তা তুলে ধরেন লিফলেটের মাধ্যমে। সচেতন নাগরিকগণকে আরও বেশি করে সচেতন করায় এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। কর্মসূচিটির পরিচালনার দায়িত্বে ছিলেন এনএসএস প্রোগ্রাম অফিসার রমা ভট্টাচার্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এনএসএস এর প্রোগ্রাম অফিসার রমা ভট্টাচার্য এদিনের তাৎপর্যতাপূর্ণ তুলে ধরেন।
পরিপূর্ণ ভারতবর্ষের একটি ছোট্ট পার্বত্য রাজ্য আমাদের ত্রিপুরা, এবং দেখা যায় যে লোকসংখ্যার দিক থেকেও নেহাত কম নয়। কিন্তু বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি যে কিছু সংখ্যক উদাসীন মানুষের কারণে নরক গুলজারে পরিণত হচ্ছে আমাদের চারপাশের পরিবেশ। এবং আমাদের ভারত সরকার স্বচ্ছ ভারত প্রকল্পের নামে বিপুল পরিমাণে অর্থ ব্যয় করলেও যে বড় বড় রাস্তার পাশে আবর্জনা স্তূপ থেকে যে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে, তাতে করে স্কুল, কলেজ এবং অফিস যাত্রী সহ সাধারণ মানুষ একদম অতিষ্ঠ হয়ে পড়েছে। এবং এই আবর্জনা স্তূপ থেকে মশা মাছির অতিষ্ঠে একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছে সুবুদ্ধি সম্পন্ন মানুষজন। এবং আমরা লক্ষ্য করছি যে কিছু সংখ্যক সচেতন সুনাগরিক সঠিক জায়গায় ডাস্টবিন থাকলেও আবর্জনা ডাস্টবিনে না ফেলে যত্রতত্র ফেলে দিচ্ছে। এবং তাতে করে যেমন অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনি আমরা পরিবেশের সৌন্দর্য হারাচ্ছি। তাই আসুন আমরা সকলে মিলে শপথ নিই যে আমরা আবর্জনা যত্রতত্র না ফেলে সঠিক ডাস্টবিনে ফেলবো এবং স্বচ্ছ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা নিজেদেরকে যুক্ত করব। তাতে করেই আমরা এই সুন্দর পৃথিবী আগামী শিশুদের কাছে আরো বাসযোগ্য হয়ে উঠবে। আর এই সচেতন বার্তা আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এবং সচেতন সুনাগরিককে আরো বেশি করে সচেতন করার লক্ষ্যে আজকে আমরা উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে পথ চলতি সকলের মধ্যে এই লিফলেট বিলি করছি।
আপনার পরিচয়টা?
আমার নাম মিতু দাস, women's college NSS.